হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি চামঘাস ভাজি করব শুটকি দিয়ে, হলুদ, লবণ, একটু আদা রসুন বাটা দিলাম। শুটকিটা ভালো করে ভুনা করে নিয়ে
পরিমাণ মতো একটু পানি দিলাম।
চামঘাসটা আমি আগে হাতে ভেপে রেখেছি। একটু চামঘাস ভাপাই নিতে হয়, হাত দিয়ে একটু আউলিয়ে নিছি। ওরকম করলে ভাজিটা ভালো লাগে, হাতে ধরে না। আমি আলু কুচি করে রেখেছি, আলু দিয়ে ভাজি করব। চামঘাস ভাজি আমারও খুব পছন্দ। আপনাদের কার কার চামঘাস ভাজি খেতে ভালো লাগে, পছন্দ, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করে দেবেন। শুটকি ভুনাটা আমার হয়ে যাচ্ছে, এখন আলুটা দিলাম। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে এখন চামঘাসটাও দিয়ে দেব। চামঘাসটা এখন দিয়ে দেব। এখন ভালো করে নাড়াচাড়া করব। এখন ঢেকে দিলাম। আর একটু উল্টাই দিলাম। ভাজি আমার হয়ে আসছে। শুটকি আলু দিয়ে চামঘাস ভাজি। ভাজিটা আমার হয়ে এসেছে। ভাজি আমার রেডি, অনেক সুন্দর হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।